রিমঝিম বৃষ্টি তোমার সৃষ্টি, রিমঝিম বৃষ্টি তোমার সৃষ্টি, দেখে চড়াই মন প্রাণ, তুমি তো মহিয়ান, গাহি তোমার গুণগান। আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান, তিনি আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান, তিনি আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান, তুমি বড় দয়াবান। নারে তাকবীর। শুধু হাত দেখাবো সুবহানাল্লাহ হবে ভাই, হবে কি না? আমি কথা বলবো না বেশি, কারণ আরেকটা কথা বলি, না বললে আপনারা মানে একটু আমারও যেন কিরকম মনটা খুঁড়ছে না বলে। আপনারা আদম নবী আম্মাজান হাওয়ার নাম শুনেছেন তো? শুনেছেন? আমাদের আদি পিতাকে হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং আমাদের আম্মাজান হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। তো এই যে মায়েরা কথা শোনে না, মেয়েরা যে কথা শোনে না, এই গন্ডগোলটা কোথাকার বলেন তিনি? হ্যাঁ, গন্ডগোলটা কিন্তু দুনিয়ার গন্ডগোল না, গন্ডগোলটা গোড়ার গন্ডগোল। হ্যাঁ, আম্মাজান হাওয়া আদম নবীকে সৃষ্টি করে জান্নাতের ভিতরে আল্লাহ ছেড়ে দিয়েছে, বলে এই গন্দম গাছের ফল খাওয়া তো দূরের কথা, ওর ধারে পাশে যাবি না। এবং ওই গন্দম গাছের ফল আম্মাজান হাওয়া নিজে তো খেয়েছে, আর একটা ফল স্বামীর কাছে গিয়ে বলতে, এই দেখো আমি তোমার বউ না, না খালি হয় ওরম করো কেন, খাও একটা, আমি একটা জিনিস দিলি খাচ্ছাও না কেন, হ্যাঁ আমার তো কি পছন্দ হয় না? তা আদম নবী দেখতেছে আমার একমাত্র বউ, আত্মার কেউ নেই, এখন দিয়েছে খেয়েছে, আল্লাহ যেই খেয়েছে আল্লাহ বলতে জান্নাতে থাকা যাবে না, এবার বেরো বেরো এখান থেকে। আল্লাহ পাক বার করে দিয়েছে। স্বামী স্ত্রী যদি দুজন এক জায়গায় দেয় তা মনের সুখে একটু গল্প করে দিনটা কেটে যেত বাপ। দুজনকে দিয়েছে দুই প্রান্তে, 350 বছর কেঁদে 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 তবে আল্লাহ দোয়া কবুল করেছে। আর আমি সিরাজুল যদি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে 600 বছর কেঁদে কেঁদে বলি, এই তোরা একটু বস, তোরা একটু বস, ওরা শুনবে বলে মনে হয়? শুনবে? কারণ গন্ডগোলটা তো গোড়ার গন্ডগোল। হ্যাঁ, কারণ এরা ভার হাতে এমনি মার খায় না। সকালবেলা উঠে বুবুর নাক বেঁকে গেছে, আর একটা বু জিজ্ঞেস করতে হারা বউয়ের থমনা বেঁকে গেছে কেন? বলে আর বলিস নে, তোর ভার একটা কথা শুনিনি, তোদের এই ভাই ওই ওলাউটা আমার থমনায় ঘুষি মেরে এই করে, বুঝতে পারিনি? মানে গন্ডগোলটা সেই সেখান থেকে হয়ে আসতেছে। আপনাদের বলছি, অনুরোধ করে বলি, বসেন, চলেন। বিনা খুঁটিতে বিশাল আকাশ, বিনা খুঁটিতে বিশাল আকাশ, ঝুলিয়ে রেখেছো তুমি কত জ্ঞানী, দূর নীলিময় তারার মেলায়, দূর নীলিময় তারার মেলায় মেঘে রেখেছো শীতল পানি, মেঘে রেখেছো শীতল পানি। সূর্যের কিরণ চাঁদের জ্যোৎস্না, সূর্যের কিরণ চাঁদের জ্যোৎস্না, দেখে জোড়াই মন প্রাণ। তুমি তো মগা মগিয়ান, গাই তোমার গুণগান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান। সবাই রেডি ভাই, সবাই রেডি। বিনা খুঁটিতে বিশাল আকাশ ঝুলিয়ে রেখেছো তুমি কত জ্ঞানী। দূর নীলিময় তারার মেলায় মেঘে রেখেছো শীতল পানি। জোরে হবে না, জোরে হবে না। বিনা খুঁটিতে বিশাল আকাশ ঝুলিয়ে রেখেছো তুমি কত জ্ঞানী। দূর নীলিময় তারার মেলায় মেঘে রেখেছো শীতল পানি, মেঘে রেখেছো শীতল পানি। সূর্যের কিরণ চাঁদের জ্যোৎস্না, সূর্যের কিরণ চাঁদের জ্যোৎস্না, দেখে জোড়াই মন প্রাণ। তুমি তো মগা মগিয়ান, গাই তোমার গুণগান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান। রঘুমান নাম নিয়ে আছো গো তুমি, তোমার দয়ায় বেঁচে আছে সবে। জোরে হবে না। রঘুমান নাম নিয়ে আছো গো তুমি, তোমার দয়ায় বেঁচে আছে সবে। হায়াত মউত আর রিজিক দৌলত কুদরতি হাতে রেখেছো তুমি। জোরে হবে না, আরে জোরে হবে না। রঘুমান নাম নিয়ে আছো গো তুমি, তোমার দয়ায় বেঁচে আছে সবে। হায়াত মউত আর রিজিক দৌলত কুদরতি হাতে রেখেছো তুমি, কুদরতি হাতে রেখেছো তুমি। তাই তো সিরাজুল তোমার প্রেমে, তাই তো সিরাজুল তোমার প্রেমে গাগে তব গুণগান। তুমি তো মগা মগিয়ান, গাগে তোমার গুণগান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি বড় দয়াবান। নারে তাকবীর।